এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট এছাড়াও আপনার টুয়েলভ মান্থ ওয়ারেন্টি রয়েছে তারপরে এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইজের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়ি আপনারা কিনতে পারেন সাবস্ক্রাইবার দ্বারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট

এখানে ইমি ল্যাবের W02 একবারে আপডেট মডেল কলিং ফিচার সহ কলিং ফিচার সহ गाइस এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট

চৌচল্লিশ আশি টাকা আর এস ফোর আছে চৌত্রিশশো আশি টাকা তারপরে যদি আমরা যে লেডিস লাগে টাকা তারপরে যে আপনার জিএস নতুন মডেল এটা হচ্ছে চব্বিশশো টাকা তারপরে হ্যালুর আর টি টু আছে আপনার বত্রিশশো নব্বই টাকা তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কি সিলেক্টেড কেয়ার

দেখতে যে এখানে অনেক চাইনিজ ওয়াচ আছে তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আলট্রা মডেল এই যে আলট্রা মডেল সবগুলো আলট্রা গুলো এখন বড় আর গাইছে আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড এগুলো রেটটা বেশি এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো

ওকে তারপরে এরপর আসেন এই যে জেড আলট্রা এগুলো সব আলট্রা সিরিজ কম দামের মধ্যে এটা 1850 টাকা মাত্র 1850 টাকা আলট্রা সিরিজে এইটাই শুধু মাত্র হোলসেল রেট তাও হোলসেল রেট তাও হোলসেল রেট गाइस জেড আলট্রা এটা একদম রিজনাল প্রাইস 1850 অয়েলে চার্জিং দেওয়া রয়েছে সো এটা হচ্ছে মানে কম দামের ভিতরে এটা কিন্তু তাও আপনার হোলসেল মূল্য রিটেইলারে 2527 এরকম অনেকে সেল করে থাকে আচ্ছা নেক্সট ভাই তারপর আরেকটা আসি একবারে যাদের লাস্ট বাজেট যে ভাই আমার 1500 তে হবে না আরো কম লাগবে তাদের জন্য

এটার পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র বাইশো টাকা বাইশো টাকা এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে হবে অবশ্যই ওকে তারপর আমরা আসি

গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন আসলে আপনার যেই কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে সেটা টাকা থাকবে না থাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে মানে যেই কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই সো স্যার দেখতে পারেন আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনো দিন পাবেন আপনি যত বড় বড় শপে যান না কেন ওকে ভাই নেক্সট তারপর আছে আপনার আরেকটা রিজনেবল প্রাইস মধ্যে ওয়াটারপ্রুফ এটা ফুললি ওয়াটারপ্রুফ এটা আপনার সিরিজ 7 অ্যাপেল হুম এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা 1100 টাকা সিরিজ 7 অ্যাপেল এটা দিবে না এটা লোগো দিবে না Z দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা স্টেপ চেঞ্জ করতে পারবেন 100% ওয়াটারপ্রুফ সিরিজ 7 ওকে ভাই তারপর আসি আমরা ওয়াচ এইটে আসি ওয়াচ এইট আপডেট আপডেট একবারে লেটেস্ট আপডেট ওয়াচ এইটের মডেল এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা ওয়াচ এইটের একদম রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট ওকে ওয়াচ 8 আচ্ছা তারপর আমরা আসি কম্বো প্যাকেজ কম কম্বো প্যাকেজ বলতে মানে ফ্রি দিব একটার সাথে হ্যাঁ হ্যাঁ একটা ইয়ারবার সার হলো ওয়াচ একবার ফ্রি गाइस এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল অনেকেই হয়তোবা দেখেছেন এটার প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আড়েটাতে কিন্তু এক্সট্রা করে স্টেপ দেওয়া রয়েছে তারপর আমরা আসি

ফুললি ম্যাগনেট বিভিন্ন কালারে রয়েছে হ্যাঁ ম্যাগনেট কি খুবই হার্ড কোয়ালিটি খুবই হার্ড গাইস এটা ম্যাগনেট কিন্তু খুবই হার্ড কোয়ালিটি একদম যারা একদম ম্যাগনেট স্টেপ নিতে যাচ্ছেন ভালো কোয়ালিটির তারা দেখতে পারেন এটা কত করে পড়বে ভাই মাত্র 320 টাকা 320 টাকা করে পড়বে আর এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট যেটা আলট্রা সিরিজের বেলগুলো এটা হচ্ছে মাত্র 180 টাকা করে কালার টাকা জি ওকে তিনটা কালার আছে আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি বিভিন্ন ডিজাইন গাইছে এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান একজাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেট গুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50 100 টাকা বেশি দিতে হবে কম আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে আপনার রেট একটু কম বেশি হতে পারে প্রাইসটা কারণ সব সময় তার প্রাইস এক থাকে না বুঝতে পেরেছি মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলার রেটের উপরে রেটের উপরে কারণ ভিডিওটা যেহেতু দেখা গেল আজকে ডেটে পাবলিশ হইছে অনলাইনে তো রেটটা বাড়তে পারে गाइस এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার্ড যেটা এছাড়াও অন্যান্য মালামালের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের মালামাল এবং সব ধরনের প্রোডাক্টের দাম নিয়ে দেখানো সম্ভব হয় না যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি তাহলে দোকানদারের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে যোগাযোগ করতে পারেন আর এক দুই ফে তাদের খুচরা প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন চাইলে প্রাইসটা আপনার কিছুটা বাড়িয়ে পাইকারের সাইতে আপনার কুরিয়ারও নিতে পারবেন দোকানে সেও নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য